এই মুহূর্তে ডিজিটাল ফেডারেশনের সবচাইতে বড় জয়। আবারও গদি মিডিয়ার নাক মুখ সব খুলে গেল, আবারও তাদের মুখোশ খুলে গেল। আপনারা জানেন গতকালকে গদি মিডিয়ার নিউজ চ্যানেল আজতাক বাংলা তিনারা খবর করেছিলেন যে ট্রেনে যে দুর্ঘটনা ঘটেছিল সে ভদ্রলোকটা নাকি সেই ভদ্র মহিলার বুকে হাত দিয়েছিল, অর্থাৎ চেস্টে হাত দিয়েছিল, এমনটাই তিনি খবর পরিবেশন করেছিলেন। আর এটা ঘিরে যে আজতাক নিউজ চ্যানেল রয়েছে তার উপরে এফআইআর করেন অভিযুক্ত ব্যক্তি, এবং তার ভিত্তিতে আমরাও সেই আজতাক চ্যানেলের উপরে আমরাও খবর পরিবেশন করি, সত্যটা প্রকাশ করি। এবং যে ভদ্রমহিলা রয়েছেন তিনি এফআইআর কপিতে কোনো রকম ভাবে তাকে ছেঁড়া, তার গায়ে হাত দেওয়া, তার সঙ্গে নোংরামি করা বা তার বুকে হাত দেওয়া এরকম কোনো এফআইআর কপিতে তিনি লিখেননি। তারপরে আমরা খবর সম্প্রচার করি এবং ডিজিটাল ফেডারেশন যে পশ্চিম বাংলা তার মুখোশ খুলে দিয়েছে, তার যে গদি মিডিয়া যে সে তালুয়া চাটে, তার পা চাটে, এখান থেকে প্রমাণিত হয়েছে। এবং তিনি আজ সোশ্যাল মিডিয়াতে এসে তার নিউজ চ্যানেলে আবার তিনি ক্ষমা চেয়েছেন। দেখুন তার ভিডিও,
অসাবধানতাবশত এবং অনিচ্ছাকৃতভাবে অন ছিল এবং আমরা জানতে পারি যে এই রকম কোনো প্রমাণ পাওয়া যায়নি যে ওই ভদ্রলোক মহিলাটিকে শারীরিকভাবে হেনস্থা করেছেন। আমাদের এই খবরের ভেতরে আমরা ঘটনার বর্ণনা দিয়েছি এবং এতে আমরা কোথাও কোনো জাতি বা ধর্মকে ইচ্ছাকৃতভাবে আঘাত করার কোনো উদ্দেশ্য ছিল না। এই খবরটি করার জন্য উক্ত আক্রান্ত ব্যক্তির মানসিক যন্ত্রণার সম্মুখীন হয়েছেন, যা সম্পূর্ণভাবে অনিচ্ছাকৃত ছিল। তার জন্য আজকে আমরা আবার এই খবরটি আপনাদের সামনে তুলে নিয়ে এলাম, যখন আমাদের কাছে নতুন তথ্য প্রমাণ এসে পৌঁছেছে। আর স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে ওই যে ব্যক্তি, অর্থাৎ ওই বয়স্ক ব্যক্তির যে মানসিক কষ্ট হয়েছে তার জন্য আমরা যথেষ্ট দুঃখিত। আর এই ঘটনা
দেখতে পেলেন ভিডিও, তারা ক্ষমা চাইলেন। আর বেশি দিন নেই যে গদি মিডিয়ার মুখোশ খুলতে। পশ্চিমবাংলা যে ডিজিটাল ফেডারেশন রয়েছে তারা আর সময় দিবে না। যদি আপনারা একটা ভুয়া খবর করেন তাহলে আপনাদের উন্মোচন করে দেবে ডিজিটাল ফেডারেশন। তো দর্শক, এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।